দেখুন, এই রাজ্যের সরকার আর গোটা দেশের সরকার যেভাবে চালাচ্ছে, সরকার যেভাবে তদন্ত চালাচ্ছে, একের পর এক দুর্নীতির বিরুদ্ধে সিবিআই ইডির যে তদন্তভার সেগুলো যেভাবে এগোচ্ছে, আমরা প্রথম থেকেই জানতাম যে সবটা সেটিংয়ের আড়ালে তলিয়ে যাবে। আমরা এখনো বিশ্বাস করি যে সিবিআই তদন্ত বিজেপি সরকার, দিল্লির সরকার আরজি করে ঘটনা তৃণমূলকে বাঁচাতে চাইছে। এই রাজ্যে যেমন গরু কয়লা বালির একের পর এক তদন্ত ধামাচাপা পড়েছে, প্রতিনিয়ত যেমন একের পর এক অপরাধীরা জেলের বাইরে ছাড়া পাচ্ছে, গতকালকে সম্ভবত অর্পিতাও জামিন পেয়ে গেল, দুদিন বাদে পার্থ বালু এরাও বাইরে ঘুরে বেড়াবে। এটা থেকে প্রমাণিত যে এই রাজ্যে তৃণমূল যতদিন থাকবে, গোটা দেশে বিজেপি যতদিন থাকবে, কোনো দুর্নীতি, চুরি, লুট, খুন, ধর্ষণের বিচার এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের সিআইডি, গোটা দেশের সিবিআই, গোটা দেশের ইডি কেউ করতে চায় না। কারণ রাজনৈতিক দলগুলো এই সংবিধান প্রদত্ত সংস্থাগুলোর হাত পা বেঁধে রেখেছে।
এতদিন পুলিশ মন্ত্রীর নিন্দা করে এসেছেন সবাই, এখন পুলিশ মন্ত্রী নিজেই পুলিশের সমালোচনা করছেন। পুলিশ চুরিতে সাহায্য করেছে কিভাবে? পুলিশকে দিয়ে চুরি করিয়েছেন আপনি, চোরেদের পাহারা দিয়েছেন আপনি, মমতাকে আক্রমণ করছেন শতরূপ, আপনাদের নেতা।
না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানতেন। গোটা রাজ্য জুড়ে দিনের পর দিন যখন এসএসসি প্রাইমারি টেটে চাকরি বিক্রি হচ্ছিল, তখন 75-25-এর রেশিওতে টাকা কালীঘাট নবান্নে পৌঁছচ্ছিল। এই রাজ্যে গরু কয়লা বালির গাড়িগুলো যখন পাচার হচ্ছিল, তখন গ্রিন করিডোর করে পুলিশকে রাস্তা পরিষ্কার রাখবার নির্দেশ গেছিল পুলিশ মন্ত্রীর কাছ থেকে। এই রাজ্যে আরজি করে সন্দীপ ঘোষকে বাঁচানোর নির্দেশ গেছিল পুলিশ মন্ত্রীর কাছ থেকে। এই রাজ্যে নির্যাতিতার লাশকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া, পোস্টমর্টম রাত্রিবেলা করিয়ে তাড়াতাড়ি তড়িঘড়ি করে লাশ গায়েব করবার পরিকল্পনা এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছিল। এই রাজ্যে সারদা সবচেয়ে বড় চোরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন, তার দলের চোর মুখপাত্র কুণালবাবুও জানেন। স্বাভাবিকভাবে এই রাজ্যে চুরি, দুর্নীতি, লুট একটা মুখ্যমন্ত্রী জানতেন না, 11 সালের পর সরকারে রয়েছেন, তার হাতে স্বরাষ্ট্র দপ্তর, তার হাতে পুলিশ দপ্তর, তার হাতে মুখ্যমন্ত্রী, তিনি সরকার চালাচ্ছেন, তার কাছে এই সমস্ত খবর নিয়ে কথা মিথ্যে কথা বলছেন। আসলে সরকার তার ভাবমূর্তি নষ্ট করেছে, গোটা রাজ্যের মানুষ জানে অপরাধী, খুনি, ধর্ষকদের বাঁচাচ্ছে এই রাজ্যের পুলিশ। নিজের ভাবমূর্তি ফেরানোর জন্য তিনি আজকে এই মিথ্যে কাজগুলো করছেন। 11 সালের পর একের পর এক মিথ্যার উপর দাঁড়িয়ে রাজ্যের মানুষকে বোকা বানিয়েছেন। তাই সততার প্রতীক আর উনি লাগান না, কারণ উনি জানেন বাংলার মানুষ বুঝে গেছে যে উনি আর সততার প্রতীক না, উনি এক লুটের প্রতীক, উনি আজকে চুরির প্রতীক। এসএসসি প্রাইমারি টেটে বেকারদের যৌবনের চোখের জল, কৃষক আত্মহত্যার হাহাকার, একের পর এক নারী নির্যাতনে মহিলাদের কান্নার আওয়াজ, এই সমস্ত কিছু হিসাব বাংলার মানুষ নিতে প্রস্তুত হচ্ছে। সরকারি কর্মচারীদের ডিএ বাকি, পুলিশের এক অংশের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। টালা থানার ওসিকে যেভাবে স্কেপগোট করা হচ্ছে, বলির পাঠা করা হচ্ছে, সঞ্জয় বা আনিস খানের ক্ষেত্রে সিভিক ভলান্টিয়ারদের যেভাবে বলির পাঠা করা হচ্ছে, এতে প্রমাণিত যে আসল অপরাধীদের ছাড়াবার জন্য এই রাজ্যের পুলিশের এক অংশের কনস্টেবল, এক অংশের সিভিক ভলান্টিয়ার, তাদেরকে এই রাজ্যের সরকার, শাসক দল ব্যবহার করছে। তাই স্বাভাবিকভাবে পুলিশের মধ্যেও ক্ষোভ তৈরি হয়েছে। তাই আজকে পুলিশের বিরুদ্ধে বিষেধাগার, কারণ পুলিশও বুঝতে পেরেছে যে তার বাড়ির মেয়েটাও বড় হচ্ছে, তার বাড়ির মেয়েটাও ভবিষ্যতে আরজি করে তিলোত্তমা অভয়া হয়ে যেতে পারে, তার বাড়ির ছেলেমেয়েরাও এসএসসি প্রাইমারি পরীক্ষা দেবে, তাদের বাড়ির ছেলেমেয়েদেরও ভবিষ্যতে সরকারি চাকরি দরকার। স্বাভাবিকভাবে সরকারি কর্মচারী আমরা যাদেরকে দিয়ে এতদিন ধরে এই ভয়ের রাজত্ব তৈরি করে রেখেছিলেন, এতদিন ধরে এই সন্ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছিলেন, এই ভয়ের পরিবেশ কেটেছে। 14 তারিখের মধ্যরাত গোটা বাংলার মানুষকে দেখিয়েছে, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এই সরকারের বিরুদ্ধে মুখোশ খুলে দিয়েছে। পুলিশের এক অংশের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে আজকে। তাই পুলিশকে ভিলেন বানানো, ডাক্তারকে ভিলেন বানানো, সরকারি কর্মচারীদের ভিলেন বানানো, নিজের দলের এক অংশের নেতা নেত্রীদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া, উনি তো বলেছিলেন। অনুব্রত, পার্থ, বালু, তাপস পাল, মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির নাকি উনি কিছুই জানতেন না, জানলে টিকিট দিতেন না। আজ অব্দি কোনো দুর্নীতিগ্রস্ত নেতার টিকিট কেটেছে? সুজিত বাবু টাকা খেয়ে হকার বসায়, উনি বলেছিলেন। সুজিত বাবুর পদ গেছে? শওকত ক্যানিংয়ে বোম বাঁধে, উনিই বলেছিলেন, শওকতের পদ গেছে? মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে হিন্দু মুসলমান, হুমায়ুন কবিরকে একবারও দল থেকে তাড়ানোর হিম্মত দেখিয়েছেন? আসলে চোরেরা, অপরাধীরা, তারা আজকে সরকারের নিয়ন্ত্রক। এই সরকারের ক্ষমতা নেই কোন একটা অপরাধী, খুনি, ধর্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।